আসসালামু আলাইকুম। চলে আসলাম আমার একমাত্র ছোট ভাইরার বাসায় চলে আসলাম, লিচু নিয়ে চলে আসলাম। আর আমার এক শালা এক শালি, তো সেই সুবাদে এই যে ভাইরা ছোট ভাইরার বাসায় চলে আসলাম। কি অবস্থা ভাই, ভালো আছো?
ভালো আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
এ রাবেন, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছো?
হ্যাঁ,
আপনি
তো কি আমার তো দুলা ভাই তো একবার ফোন দেওয়া লাগে যে আসেন আর ভাই বেড়ায় যান, ফোনও তো দেও না কিছুর জন্য।
দুলাভাই শালিক দেখতে আসা লাগে।
দেখছেন আমি আসি রে, আসলে ও আমাকে বারবার ফোন দেয় কিন্তু আসা হয় না, কারণ হচ্ছে নিজে ব্যস্ত থাকি। খাওয়ার সময় কথা বলা ঠিক না, তারপরেও বলতে হয়। মানে শ্বশুর বাড়ির যদি কোনো আপন মানুষ থাকে, মানে শ্বশুরের পক্ষ থেকে যদি কোনো আপন মানুষ থাকে, তাহলে আমার মনে হয় ভাইরাই, বুঝছেন? শালিও মনে করেন যে আমাদের বিপক্ষে কথা বলবে, বউ তো সবসময় বিপক্ষেই কথা বলে, শালাও বলবে, শালার বউ কিন্তু বিপক্ষে কথা বলবে, বাট ভাইরা কিন্তু বিপক্ষে কখনো কথা বলবে না। তার বাড়ি আসছিলাম লিচু নিয়ে, এখন লিচু দেওয়ার পর এখন মানে উপস্থিত, ওরা জানে না যে আমি আসবো, এখন উপস্থিত যা আছে তা আমি এখনই চলে যাব, বাট যাইতে দিচ্ছে না। এটা গরুর মাংস আছে, ডিম আছে, বেগুনি আছে, মানে আর এটা পোলাও পোলাও রান্না করেছে, এখন এইটা খাইয়ে তারপরে যাইতে হবে। যাই হোক, এটা হলো আমার ছোট ভাইরা, অনেক দিন আগে মনে হয় ভিডিওর মধ্যে দেখছিলেন। আর ছোট ভাইরার বাড়িটা হচ্ছে ভরতপুরে, আর নাম হচ্ছে আমিরুল ইসলাম। একটা কথা আছে যে পাখির রাজা পায়রা আর বন্ধুর রাজা হলো ভাইরা। তো আমার একমাত্র ছোট ভাইরা, কেমন আছো তুমি?
ভালো আছি আপনি?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
তোমার এলাকার মানুষকে আমার ভিডিও ভিডিও দেয়?
হ্যাঁ সবাই তো ওই ওই যে আমরা মাছ মারছিলেন ওই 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 সবাই দেখে দেখছে, হ্যাঁ সবাই দেখে কয়।
সবাই দিয়েছে। আমার ভাইরার এলাকাও নাকি আমার অনেক ভিউয়ার আছে, তো ভালো লাগলো। ভাইরা থাকলে অনেক উপকার হয়। আজ কয়েকদিন ধরে শুধু মানে বাজারে যা কাঁচা বাজার কিনতে কিনতে শেষ হয়ে গেলাম। এখন ভাইরার বাড়ি আসছি, বউ অলরেডি শালিক ফোন করে কয়া দিছে যে তোমার ভাই যাচ্ছে, কাঁচা বাজার দিয়ে দিও, কারণ আমার ভাইরা আবার মানে সব ধরনের সবজি মানে চাষ করে। তো চলেন আসো আসো। তো ভাইরা নিয়ে যাচ্ছে এখন ভাইরার সবজি খেতে। মানে গরমের দিনে করলা ভাজি খাওয়া এমনিতেই উপকার। অনেক বড় বড় হয়ে গেছে দেখি। হ্যাঁ, ওইগুলি কি বেশি বড় হয়ে গেছে? এগুলি ওগুলি তুলে ফেলেন লাগবে। শুধু এই করলাই নাকি অন্য কোনো ই আছে এর মধ্যে? মিষ্টি কুমড়ি আছে? ও যাক মাশাআল্লাহ। ভাইরার জমি থেকে সবজি নিয়ে যাচ্ছি। ওরে কত আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে তরতাজা করল্লা অনেক আছে দেখি। এইগুলি এই এই করল্লাগুলি যখন পুরায় পুরায় ভাজি করে দেয় না তোমার আফা, সেই মজা লাগে আমার টেন এই করল্লাগুলি। আর গরমের দিনে করল্লা ভাজি খাওয়া তো এমনি উপকারে আসে শরীরের জন্য মাশাআল্লাহ। এদের এগুলি তো ই পুঁই শাক না? পুঁই শাক, তারপরে কি মিষ্টি কুমড়া।
শাক আছে।
ভাইরার বাড়ির সবজিগুলো সব তুলে নিয়ে যাচ্ছি, দেখছেন কয়টা লিচু নিয়ে আসি, কত টাকার সবজি নিয়ে যাচ্ছি ভাইরার বাড়ি থেকে। দেখেন এরকম ভাইরাই তো দরকার। খালি একটাই, আমার বউয়ের যদি আরো বোন দশ চার পাঁচটা থাকতো তাহলে মনে হয় আমার আর বাজারই করা লাগতো না। মানে এক এক শালির বাড়ির থেকেই যদি, এক ভাইরার বাড়ির থেকেই যদি এত নিয়ে যায়, তাহলে আরো যদি থাকতো তাহলে মনে হয় আমার আর বাজার করা লাগতো না। আবার সমস্যাও আছে, সে হলো ওই ওইগুলির বাড়ির ভাগ দিবে গেলে পরে শেষে আমার ভাগে আর মিলতো না। মারি দিলাম হেনতেন। এই যে ফ্রেশ, দেখছেন একেবারে ফ্রেশ ফ্রেশ সবজি। এ এই সবজিকে হাট বাজারে পাওয়া যায়? পাওয়া যায় না। এই সবজি পাওয়া যায় ভাইরার বাড়িতে, বুঝছেন? এরকম একটা ভাইরার ব্যবস্থা করেন, হয়ে যাবে, আপনারও হয়ে যাবে এরকম সবজি। যাক ধন্যবাদ, অনেক হয় আর তুলি না। সেই গরম ভাই, ভাবনা বৃষ্টি নাই, প্রচুর গরম। আমার তো হাঁপানি উঠে গেছে এই গরমের কারণে। যাই হোক, সবাই এরকম এরকম ভাইরার ব্যবস্থা করবেন, এরকম ভাইরা থাকলে আর কিছু লাগে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।